ছাড়ো ছাড়ো আমাকে, আমাকে ছাড়ো, আমাকে মরতে দাও, ছাড়ো বলছি আমাকে, তুমি ছাড়ো।
তুই আত্মহত্যা করতে যাচ্ছিস কেন? তোর বাড়িতে ঝামেলা টামেলা হয়েছে নাকি?
আমাদের গরিব মানুষের কেউ নাই চাচা, একমাত্র উপরওয়ালা ছাড়া। লোক যত পারে গরিব মানুষের বুকের উপরে পা রেখে সবকিছু লুটে পুটে নিতে জানে।
আরে আত্মহত্যা করা কাপুরুষের কাজ, তুই আত্মহত্যা করবি কিসের লেগে?
আমি জানি আত্মহত্যা কাপুরুষের কাজ, কিন্তু আমার এমন পরিস্থিতি হয়েছে মরা ছাড়া আমার কোনো উপায় নাই।
তোর কি হয়েছে আমাকে বল।
কি হয়েছে শুনবা?
শোনা।
শুনো তাহলে।
নমস্কার, আমি স্টেট নিউজের পক্ষ থেকে শামীম বলছি। পুটিমারা গ্রামে যারা অবৈধভাবে জায়গা দখল করে দোকান করেছিল, গতকাল রাতে তাদের সকলের দোকান ভাঙা হয়েছে। ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক বসে বসে কান্নাকাটি করছে। তো সরাসরি আমরা তার কাছে চলে যাব, কেন সে কান্নাকাটি করছে। ক্যামেরাম্যান তুমি এদিকে আসো। আপনি এইখানে বসে এইভাবে কেন কান্নাকাটি করছেন?
কেউ কি আর ইচ্ছে করে কান্নাকাটি করেছে? আর আপনি তো সবই দেখতে পাচ্ছেন। কালকে দোকান বন্ধ করে গেলাম, সকালবেলা এসে দেখছি সব ভাঙা। এখন আমি কি করবো বলেন?
আর কি সমস্যা হয়েছে আপনি ক্যামেরার সামনে বলুন।
সমস্যা বলতে এখান থেকে আমি সংসার চালাতাম, আমার ছেলে মেয়ে পড়াতাম, এখন আমি কি করবো বলেন?
তাদের একটা সমস্যা হয়েছে যে তাদের যে দোকানটা ছিল সেই দোকান থেকে তাদের সংসার চলতো এবং ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতো। এখন তাদের দোকানটা ভেঙে দিয়ে তারা খুব সমস্যায় পড়েছে। আরো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন।
এ ভাই, আর কতক্ষণ কাঁদবা? আমরা কাজ করবো, যাও তো এখান থেকে।
আমি কোথায় যাবো? আমি আমার দোকানের সামনে থেকে যাবো না।
ওই বাসতলায় গিয়ে কান্না করো, যাও তো এখান থেকে।
স্যার আসবো?
হ্যাঁ আয়। কি সমস্যা রে তোদের?
স্যার, আমার ঘুগনির দোকানটা আর নাই স্যার।
কালকে রাত্রেবেলা আমরা দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলাম, সকালবেলা যখনই দোকানটা খুলে দেখি তো অর্ধেক ভেঙে নিয়েছে স্যার।
এই তোদের বাড়ি কোথায় রে?
ওই পুঁটিমারা গ্রামে।
ওই পুঁটি গ্রামের লোক কে কোথায় থেকে এসেছে তার কোনো ঠিক নাই। তোরা বা কোথায় থেকে এসেছিস?
আমরা তো ওই গ্রামেই থাকি।
ওখানে যে তোরা থাকিস, বারো বছরে তোদের কোনো ডকুমেন্টস আছে?
স্যার আমার দাদু এখানটা জন্মগ্রহণ করেছে, আমার বাবা এখানটা জন্মগ্রহণ করেছে, আমি এখানটা জন্ম নিয়েছি, এর থেকে বড় ডকুমেন্টস আর কি দেখাবো বলেন?
ওই ইতিহাস শুনে আমার কোনো কাজ নাই। যদি তোর কাছে বারো বছরের কোনো ডকুমেন্টস থাকে তাহলে তুই আমাকে দেখা।
ডকুমেন্টস আছে কিন্তু বাড়িতে আছে।
ডকুমেন্টস বাড়িতে আছে তো বাড়িতে যেয়ে বসে থাকা। বাড়া আমার অফিস থেকে, যত সব।
টানো, তুমি সুখের মতো বিড়ি টানো, তোমার মতো এই পৃথিবীতে তো কারো সুখ নাই। এমন ভাবে বিড়ি টানছো রাস্তা বসে।
আরে শিয়ালের মতন খ্যাক খ্যাক না করে একটু ভালো করে কথা বলতে পারিস না?
তো তোমার সাথে কিভাবে কথা বলবো? বাড়িতে চাল নাই, ডাল নাই, আমি কি রান্না করবো? বাড়ি গিয়ে তো অমনি খাবো খাবো করবা।
এই যখন খারাপ সময় গেল আসে না, সব একদিক দিয়েই আসে। এমনিতেই মরে যাচ্ছে টেনশনে, দেখতে পাচ্ছিস দোকান টোকান সব তুলে দিল, তারপরে তোর কথা শুনে মনে হচ্ছে যে মরে যাবো আমি।
তোমার মেয়ের প্রাইভেটের মাস্টার এসেছে, টাকা চাইছে, টাকা দাও গা।
চল আমি আসছি।
চলো আমার সাথে, বসে বসে বিড়ি খাও না,
এ হাত ছাড়, নাহলে দেখবি বাজারের সামনে পিটিয়ে দেবো।
তাড়াতাড়ি আমার সাথে বাড়ি চলো। চলো আমার আগে,
তুই বকিস না, আমি আসছি, যা।
তোমাকে আগে যেতে বলেছে, আগে চলো।
দেখবি এক্ষুনি মারবো।
হাঁটো না বাড়ির দিকে।
চ চ, তুই শান্তিতে থাকলে চ চ চ চ। স্যার আসবো?
হ্যাঁ আসুন আসুন। কি সমস্যা আপনাদের?
স্যার আমাদের সব দোকান ছিল ফুটপাতে।
আচ্ছা
আমরা কাল সকালে যখন দোকান খুলতে যাই তখন দেখি আমাদের দোকানপত্র সব ভেঙে গুঁড়ো করে দিয়েছে। আমাদেরকে স্যার জানায়ও নি। আমরা গরিব মানুষ, ওখান থেকে আমরা রোজ রোজগার করে খাই, পেট চলে, ছেলে মেয়েদেরকে পড়াই। এখন আমরা কি করব বলেন? আমরা যেখানটা যাচ্ছি সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোথায় সেটা?
ওই পুঁটি মারার মুড়ে স্যার।
তোমাদের কোনো বৈধ কাগজ আছে?
এই দেখেন আছে,
আরে এটা কি? এই কাগজের কোনো দাম আছে?
এটা তো আমাদেরকে বাজার কমিটি থেকেই দিয়েছে, আর আমরা প্রত্যেক সপ্তাহে তো টাকা দিই।
দেখো, সরকারি দপ্তরে অরিজিনাল কাগজ লাগবে, দলিল এবং রেকর্ড, তারপরেই তোমরা বৈধভাবে ব্যবসা করতে পারবে। তা না হলে আমাদের উচ্ছেদ অভিযান চলছে, সেটা চলবে।
স্যার আপনারা যদি এরকম করেন তাহলে আমরা কোথায় যাবো বলেন?
দেখো, তোমাদের জন্য তো আমরা ব্যবস্থা চালাচ্ছি। রাস্তার শেষ প্রান্তে আমরা মার্কেট করছি তোমাদের জন্য।
স্যার, ফাঁকা জায়গায় ওখানে কি ব্যবসা চলবে?
দেখো, ব্যবসা চলবে কি চলবে না সেটা আমি বলতে পারবো না। একদিনে কেউ বড় হয় না, আস্তে আস্তে করে সবাই বড় হয়। তোমরা চেষ্টা চালাও, নিশ্চয়ই বড় হবে। আর একটা কথা শুনুন, আপনাদের যেসব অভিযোগ আছে সেটা পাশের ঘরে নথিভুক্ত করুন। আর আপনারা যদি ঘর পাওয়ার যোগ্য হন আমি অবশ্যই ব্যবস্থা করব। ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা আসুন আপনারা।
একটা গরিব মানুষের কষ্ট কিন্তু কেউ বোঝে না, সবাই ভাবে যে তারা অভিনয় করছে। এখন দেখবেন নানান জায়গায় রাস্তা বড় হওয়ার জন্য ফুটপাতে যে সমস্ত দোকানপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। অফকোর্স আমাদের উন্নয়নের জন্যই হচ্ছে, উন্নয়নের সঙ্গে সঙ্গে গরিব মানুষের দিকেও তো একটু তাকাতে হবে। তাই আমি একটাই কথা বলবো, যে সমস্ত দোকানপত্রগুলো ভেঙে দেওয়া হচ্ছে তাদের যে কোনো একটা ব্যবস্থা করা হোক। সো এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।